আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল আহমেদ। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে নূর ইন্টারন্যাশনাল। প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে একশো চার Nawabpur road, Imperial super market. আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে D C water pump. D C water পাম্পের মধ্যে যেটা অ্যাভেলেবেল আছে সেটা হচ্ছে এক ইঞ্চি বারো ভোল্ট এক ইঞ্চি এবং বারো ভোল্ট দুই ইঞ্চি। তো সর্বপ্রথম আমার হাতে যেটা দেখতেছেন সেটা হচ্ছে আপনার বারো ভোল্ট ডিসি ওয়াটার পাম্প, এক ইঞ্চি একটা পাম্প। এটা পার মিনিটে আপনার দেখা যায় যে একশো লিটার পানি দিবে এবং এটার হেড প্রায় আপনার তিরিশ ফিট পর্যন্ত হেড পাবেন। এটার সাথে আপনি পেয়ে যাবেন হচ্ছে আট ফুট আপনার তার পাবেন এবং এটার বডিটা হচ্ছে এসএসের এবং আপনার নিচে যেটা পাম্প সাইড সেটা হচ্ছে আপনার প্লাস্টিক ফাইবারের। তো এটা দিয়ে আপনারা আরামসে পার মিনিটে একশো লিটার পানি উঠাতে পারবেন, একশো লিটার পার মিনিটে উঠাতে পারবেন। এবং ছোটোখাটো যারা বাগানে পানি দিবে, গাছে পানি দিবে এবং ছোটোখাটো ডোবা নর্দমা পরিষ্কার করতে চাচ্ছেন তারা এটা আরামসে নিতে পারে। তারপর আমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার ডিসি বারো ভোল্ট দুই ইঞ্চি ডেলিভারি। দুই ইঞ্চি ডেলিভারি, এটা পার মিনিটে আপনি একশো থেকে একশো দেড়শো লিটার পানি দিবে। এটা হচ্ছে আপনার পাওয়ার হচ্ছে একশো আশি ওয়াট এবং এটা খুব লাইটেবল। এটা তিন কেজির ওয়েট হবে এবং নিচের এটা যেটা পাম্প সাইড এটা হচ্ছে এসএসের এবং ফুল বডিটাই হচ্ছে এসএসের। তো এটাও আপনি দেখা যায় ছোটোখাটো ডোবা থেকে পানি উঠাতে পারবেন এবং নিজস্ব বাগানে পানি দিতে পারবেন, গাছে পানি দেওয়ার জন্য, ছোট লাইট কাজের জন্য আপনারা এই দুইটা মডেলই আপনারা ইউজ করতে পারবেন। তো এটা প্রাইস হচ্ছে এক ইঞ্চি যেটা বারো ভোল্ট এক ইঞ্চির প্রাইস হচ্ছে মাত্র পাইকারি দাম দুই হাজার টাকা এবং দুই ইঞ্চি যেটা সেটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। এটি নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।